হ্যালো সবাইকে, আবার তোমাদের কাছে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও, আবার একটা নতুন পিকনিকের ভিডিও। তোমরা যেরকম জানো, প্রত্যেকবার আমরা এই দাদা দিদির বাড়িতেই সাধারণত পিকনিক করে থাকি, সেরকমই আমাদের সমস্ত সেই পুরনো মেম্বারদেরকে নিয়েই আবার একটা নতুন পিকনিকের ভিডিও। তোমরা যেরকম জানো, এর আগের বার আমাদের পিকনিকটা শুরু হয়েছিল দুপুরের লাঞ্চ থেকে, কিন্তু এবারের পিকনিক আমাদের শুরু হচ্ছে সন্ধেবেলা থেকে, অর্থাৎ ইভিনিং স্ন্যাক্স থেকে। ইভিনিং স্ন্যাক্সে আমাদের ছিল বেগুনি, আলুরি, মুড়ি, সঙ্গে চা।
বউয়ের হাত জোড়া। বউ এই 6:30 পর্যন্ত খেটে এসছে, বউ আর কিচ্ছু পারবে না।
বউ আর করবে না বলে দিয়েছে, ওই জন্য বৌদি নাচছে।
মানে ডাব্বাতে রেখে রেখে না ঝালটা মরে যায়।
এই এর ডিজাইনটা চেঞ্জ হয়ে করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগছে, মিকি মাউসের মতো হয়ে গেছে।
ইয়াদি একটু মুখটা তোলো দেখি, ছন্ন ছন্ন মুখটা।
এত সুন্দর সুন্দর মেয়ে হয়ে গেছে সব মুখ আমাদের।
বাবা, ও কথা বলো না বাবা।
বেরিয়েছে।
আর এবারের পিকনিকের আমাদের মূল আকর্ষণ বা ডিনারের মেনু যেটা ছিল মাছের পুরভরা কচুরি, সঙ্গে আচারি আলুর দম। এবং এইগুলো টেস্ট কেমন কী হয়েছিল, সবাইয়ের খেয়ে কেমন লাগলো এবং পিকনিকের পুরো আনন্দ সমস্ত কিছু দেখতে হলে তোমাদেরকে দেখতে হবে এই ভিডিওটা শেষ পর্যন্ত। ওহো, তোমাদের মেন কোর্সের সঙ্গে তো শেষ পাতের কথা বলাই হলো না। শেষ পাতে আমাদের ছিল মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম আর তার সঙ্গে অফুরান আনন্দ আর মজা।
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। সঙ্গে তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য এবং কমেন্টে কিছু লিখে রাখার জন্য।
দাঁড়া দাঁড়া, জি আঙ্কেল খা। না না না, খাক না। হ্যাঁ, আর একটু তাহলে আলুর দম দি। আলুর দম দেবো।
উড়িষ্যায় থাকে, উড়িষ্যা থেকে ওখানে থাকে, তো ভাই কি ছন্দে। আহা
কেমন খেলেন তাহলে আজকে মনোজদা?
আহ, মানে মাছের কচুরি তো জবাব নেই, আলুর দম না হলেও চলতো, ওটা সকালে মুড়ি দিয়ে খেতে ভালো হতো। আর মিষ্টিটা একদম গুড়ের কম মিষ্টি, দারুণ দারুণ।
তাহলে খাওয়া দাওয়া কেমন হচ্ছে
অসামান্য অনবদ্য।
সৌম্য দাদা আর সুমিত?
দারুণটা ভালো করে একটু।
এর মধ্যে কি ওই
কি করেছে জানো?
তাহলে তো রাশিয়া ইউক্রেনকে নিয়ে
না ভাই ফেলেছে।
কেমন?
আলু দি।
কেমন খেতে হচ্ছে?
দারুণ, দারুণ, অপূর্ব। ওদিকে সবাই সবাই।
এই রামদা খুলেছে, এবারে নেটওয়ার্ক হচ্ছে।
কেমন হয়েছে রান্না বান্না সব?
তোমার ঘর পাশেই পড়েছে।
আর একটু দিচ্ছে না, আমার টেস্ট আসেনি।